নাটোরে ঢুকলেই যে জায়গাটা চোখে পড়ে, সেটি হল উত্তরা গণভবন। একসময় নাটোর রাজবাড়ি ছিল, আর এখন এটি রাষ্ট্রপতির বিশ্রামাগার। বাংলার জনসাধারণ যাকে দয়ার সাগর বলত, সেই রানী ভবানীর রাজবাড়িও আছে এখানেই। ইতিহাস আর রাজকীয় স্থাপত্যে ভরপুর। নাটোর মানেই চলন বিল। বর্ষায় এই বিল যেন ছোট্ট সমুদ্র। নৌকায় ঘুরতে ঘুরতেই মন ভালো হয়ে যায়। আর নাটোরে গেলে কাঁচাগোল্লা না খেলে চলবেই না। নরম মোলায়েম, মুখে দিলেই গলে যায়। ধান, আখ, পাট সব ক্ষেতেই নাটোর এগিয়ে। শিক্ষা, সংস্কৃতি আর শান্ত পরিবেশে এই জেলা আলাদা পরিচয় বহন করে। নাটোর শুধু একটি জেলা না, এটা ইতিহাস, খাদ্য আর প্রকৃতির এক সুন্দর মিলনস্থল। তুমি কি কখনো নাটোর ঘুরে এসেছো?
Voice so strong, I raise the vow. Melody in every beat, unstoppable, can't be beat.